বন্দে মাতরম সঙ্গীতের একশো পঞ্চাশ বছর পূর্তিতে আজ বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে রাজধানী আগরতলার ঐতিহ্যবাহী উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণে। অনুষ্ঠানের আয়োজন করেছে bjp রাজ্য কমিটি। এদিন এই উপলক্ষে প্রভাত ফেরি, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দেশপ্রেমমূলক বক্তব্যের মাধ্যমে স্মরণ করা হয় বন্দে মাতরমের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। উপস্থিত ছিলেন আজ মন্ত্রী, বিধায়ক সহ bjp রাজ্য নেতৃত্ব এবং বহু বিশিষ্ট ব্যক্তিরা। এই প্রসঙ্গে কি বলেছেন bjp সহ সভানেত্রী পাপিয়া দত্ত, শুনুন।
আজ আমরা প্রত্যেকে জানি কালজয়ী রচনা ঋষি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আজ থেকে দেড়শো বছর আগে নৈহাটির কাঁঠালপাড়ার বাড়িতে বসে উনি রচনা করেছিলেন বন্দে মাতরম। এবং এই বন্দে মাতরমই বলা যায় তখন দুর্বল হয়ে পড়া ভারতের মধ্যে নতুন করে প্রাণের সঞ্চার করেছিল। কত শত স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী এই মন্ত্রকে কণ্ঠে নিয়ে মা ভারতীর জন্য বলিদান দিয়েছিলেন। আজ দেড়শো বছর পূর্তি উপলক্ষে ভারত সরকার তথা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর নির্দেশনায় এই আয়োজন সারা ভারত জুড়ে চলছে এবং আজ বলা যায় যে কোটি কোটি কণ্ঠে আজ বন্দে মাতরম গীত আজ পরিবেশনা হচ্ছে। আজ সকাল থেকে আমাদের রাজ্য সরকারের উদ্যোগে বিভিন্ন জেলা, বিভিন্ন সাব ডিভিশনে এই আয়োজন হয়েছে। দেশের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে, বন্দে মাতরম গীতের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আজ এখানে আমাদের যে উজ্জয়ন্ত যে প্যালেস এখানে আছে, এখানে আমরা ভারতীয় জনতা পার্টির উদ্যোগে এখানে এই আয়োজন হয়েছে এবং এখন একটু পরে এখানে আমাদের মাননীয় প্রদেশ সভাপতি আসবেন, রাজ্যের অন্যান্য মন্ত্রীগণও আসবেন, আমাদের মেয়র।
আপনারা শুনলেন bjp সহ সভানেত্রী পাপিয়া দত্তের বক্তব্য এবং এক্ষেত্রে তিনি তুলে ধরেছেন যে বন্দে মাতরম শুধু একটি সঙ্গীত নয়, এটি ভারতের স্বাধীনতা আন্দোলনের আত্মা এবং আজও জাতিকে প্রেরণা দেয়। অনুষ্ঠানে দেশাত্মবোধক গান, নৃত্য এবং কবিতা পাঠে মুখরিত হয়েছে প্রাসাদ প্রাঙ্গণ। শেষে জাতীয় পতাকার উত্তোলন এবং সমবেত কণ্ঠে বন্দে মাতরম গেয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়েছে দেশাত্মবোধকতার আবেগে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।